শরীর স্ট্রেংথ এবং এনার্জি বৃদ্ধির জন্য আমরা একটা ব্যায়াম করব। প্রথমে দুই হাত দুই পাশে এভাবে স্বাভাবিক অবস্থায় রাখবো, দুই হাত সোজা উপরে উঠবেন, এখান থেকে পিছনের দিকে যাব, ধীরে ধীরে সামনে আসবো। এখান থেকে প্রথমে ডান পা, এরপরে বাম পা, এরপরে আবারও প্রথমে ডান পা নিয়ে আসবো, বাম পা নিয়ে যাব, ধীরে ধীরে পিছনে যাব। এই জিনিসটা আমরা কয়েকবার রিপিট করব। আমরা আর একবার করি। দুই হাত সোজা উপরে, পিছনে, সামনে বাঁকা হব, ডান পা বাম পা, আবারও প্রথমে ডান পা আসবে, বাম পা আসবে, মাথা নিচে, পিছনের দিকে বাঁকা হব, দুই হাত নিচে। এটা আমাদের শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়াবে এবং শরীরে এনার্জি বাড়াতে হেল্প করবে।